বিশ্ব চলচ্চিত্রের অন্যতম সম্মানজনক উৎসব কান উৎসব শুরু হয়েছে। বরাবরের মতো এবারও আবেদনময়ী লুকে উৎসবে ধরা দিয়েছেন বলিউড অভিনেত্রী উর্বশী রাউতেলা। এদিন কোমরে ফ্লেয়ার দেওয়া বডিকন ডিজাইনের স্কার্টের মতো নেমে গিয়েছে গাউনটি। ম্যাচিং দুল আর মুকুটের নানা বর্ণের পাথরে চোখ ঝলসে যাওয়ার দশা। মাথায় মুকুট যেন উর্বশীর রূপ আরও খানিকটা ঠিকরে বের হচ্ছিল। উৎসবের রেড কার্পেটে উর্বশীর হাতে ছিল একটি টিয়া, যা সবার নজর কাড়ে। তবে এটি জীবন্ত টিয়া নয়, ক্রিস্টালের তৈরি। এর দামও চোখ কপালে ওঠার মতো। এর দাম বাংলাদেশি মুদ্রায় প্রায় 6.5 লাখেরও বেশি। লোকে বলে ফ্যাশনের শহর ফ্রান্স, সেখানে গিয়ে মানুষ নিজেকে একটু অন্যরকমভাবে তুলে ধরার চেষ্টা করে। তবে উর্বশীর এই প্রচেষ্টা বৃথা গেল বলেই মনে হয়, কারণ তার এই সাজসজ্জা মানুষের মনে ধরেনি, উল্টো হয়েছেন কটাক্ষের শিকার। উর্বশীর এই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট হতেই আসে একের পর এক সমালোচনা। অভিনেত্রীর অতিরিক্ত রূপসজ্জার সমালোচনা করেন অনেকে, আবার কেউ কেউ তাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই বলে বিদ্রুপ করেন।